আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন একটি ব্লগ নিয়ে হাজির হলাম। আজকে বাইর হলাম অনেক দিন পরে, রাফিয়ার আব্বু সহ রাফিয়াকে নিয়ে আমরা বাইর হইলাম। একটু ঘুরতে যাব, মেলা, একটা মেলাতে ঘুরতে যাব, তার জন্য মেয়েকে নিয়ে বের হয়ে গেলাম। দেখুন বৃষ্টি হয়েছিল, অনেক বৃষ্টি হয়েছিল, এই জন্য পথঘাট সব ভিজা হয়ে রয়েছে। আমরা যাচ্ছি মার্কেটে। এই যে আমার মেয়ে কেমন দুষ্টামি করতেছে দেখুন, সে সব বৃষ্টিতে পানি ভরে আছে জায়গায় জায়গায়, একটু একটু পানি হয়ে রয়েছে। কি সুন্দর লাগছে, সব রিফ্রেশ। দেখুন কি সুন্দর পরিবেশ, বৃষ্টি হওয়ার কারণে আরও সুন্দর লাগতেছে। আলো হলে আরও সুন্দর লাগতো এই জায়গাটা, বিশেষ করে এই জায়গাটা যদি আলো থাকতো আরও সুন্দর লাগতো। আর আমার মোবাইলে তো ঠিক করে হয় নাই। অনেক সুন্দর জায়গা। এই যে দেখুন সব সুন্দর করে সাজাচ্ছে। এই যে মাঝখানেও দেখবেন কতগুলো ফুল গাছ লাগিয়ে দিবে, কেননা সামারের সময় এখানে অনেক ফুল ফুটে তো, তার জন্য সব ফুলে ফুলে সাজিয়ে থাকে। আর আগে এত সুন্দর ছিল না, দিন দিন অনেক সুন্দর হয়ে যাচ্ছে। দেখুন এই জায়গায় কত ঘাস, তারপরে ইয়াগুলা গাছগুলা কি সুন্দর হয়ে যাচ্ছে। এই যে বড় বড় গাছগুলাও পাতা গজাবে, ফুল হবে। এখনও তো হয় নাই ঠিক করে, সামার এখনও আসে নাই। সামার আসলে অনেক সুন্দর হয়ে যাবে এই সাইড। এই যে দেখুন ঘাসে ভরে গেছে, কি সুন্দর লাগতেছে সবুজ। আমার থেকে সবুজ অনেক ভালো লাগে। যাচ্ছি আমরা ঘুরতে, সবাই অবশ্যই আমাদের পাশে থাকবেন আর অবশ্যই পুরো ভিডিও দেখবেন, অর্ধেক ভিডিও দেখবেন না প্লিজ। আপনাদের কাছে অনুরোধ করব, কতবার বলেন, আপনাদের মন চাইলে অবশ্যই একটু মনে করে একটু পুরো ভিডিওটা দেখে যাবেন, স্কিপ করবেন না কেউ। লাইক কমেন্ট করে ভিডিওটা অবশ্যই দেখবেন, লাইক করতে কেউ ভুলবেন না। সবাই অনেকে লাইক করতে ভুলে যায়, আমার কি বলবো, প্রিয় মানুষে ভুলে যায়। তা আপনারা তো আমার আরও নতুন প্রিয়, যারা পুরাতন প্রিয় আছে তারাও তো সবাই ভুলে যায় লাইক করতে। অনেককে দেখি কমেন্ট করতে ভুলে না, কিন্তু ঠিকই লাইক করতে ভুলে যায়।
সবার কাছে এই জন্য বলবো, রাফিয়া কি করছে দেখুন, সে খেলা করছে, দুষ্টামি করতেছে সে। <laughs> এই যে মেট্রোতে চলে আসলাম, যাব, দূর আছে, অনেকগুলো স্টপেজ যাইতে হবে। মেট্রো দিয়ে যাওয়াই তাড়াতাড়ি হয়, মেট্রোতে গেলে খুব দ্রুত যাওয়া যায়। এই যে আমরা চলে আসলাম। এখানে আমি ফার্স্ট আসছি, কেননা এই এরিয়াতে আসছিলাম, মানে উপরে উঠি নাই, মেট্রোতে আসছিলাম, উপরে উঠি নাই। এই যে দেখুন কি করতেছি। ওই যে ওখানে পুলিশ পাহারাদার হয়েছে, কতগুলো পুলিশ। এটা হচ্ছে রিপাবলিক, ফ্রান্সের রিপাবলিক এরিয়া। অনেক সুন্দর জায়গা, আমার থেকে অনেক ভালো লাগছে। কেমন ঠান্ডা ঠান্ডা, সবাই যাচ্ছে সবার মতো করে। দেখুন এই জায়গাটা, সবাই ছবি তুলতেছে, অনেকে আসছে এখানে। এখানে নিচে মেট্রো, মাটির নিচে কত নিচে মেট্রো, ওখানে উপরে উঠে আসছে। দেখুন সবাই আসছে। এই যে নয়ন ভাইয়ের সাথে আমার মেয়ে ছবি তুলতেছে। দেখুন কি সুন্দর এরিয়া, রিপাবলিক এরিয়াটা আমার অনেক পছন্দ হয়েছে। এখানে মেলা হচ্ছে বাংলাদেশিদের। এই যে দেখুন স্টল বসছে, সবাই স্টল নিয়ে বসছে বাংলাদেশিরা, সব বাংলাদেশি এখানের স্টল নিয়ে বসছে ঈদের জন্য। এই যে দেখুন সবাই, ভালো লাগতেছিল, অনেক ভালো লাগতেছিল। হালকা হালকা ঠান্ডা ছিল, অত ঠান্ডা ছিল না। এই যে দেখুন সবাই অনেক স্টল নিয়ে বসছে, সব রকমের স্টল নিয়ে বসছে, অনেক আপুরা ভাইয়ারা। আর সবার সুস্থতা কামনা করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।